আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর মূলত এলজিডির নতুন একটি সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে যাদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস রয়েছে তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কার্য সহকারী পদ সহ বিভিন্ন পদে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটিতে দেখতে পারতেছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সার্কুলার। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যাপারে দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলা যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। বাংলাদেশের প্রায় সকল জেলার প্রার্থীরাই কিন্তু এই পদের জন্য আবেদন করার সুযোগ পাচ্ছেন। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম কমিউনিটি অর্গানাইজার, চোদ্দতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার ব্যাপারে দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় যথাক্রমে সত্তর ও পঁয়তাল্লিশ শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম হিসাব সহকারী। হিসাব সহকারী পদ সম্পর্কে আলোচনা করার পূর্বে আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ষোলতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক বিভাগের ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম সার্ভেয়ার। এই পদের জন্য ষোলতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম সার্ভে ডিপ্লোমা পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম কার্য সহকারী। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই এই পদের জন্য আবেদন করতে পারবেন। গুরুত্বপূর্ণ পদ রয়েছে, মূলত কার্য সহকারী পদ হচ্ছে এলজিডির একটি গুরুত্বপূর্ণ পদ। তো এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে। এইচএসসি পাস থাকলে বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন।
তো এরপর রয়েছে সপ্তম নম্বর পদ ইলেকট্রিশিয়ান। এই পদের জন্য ষোলতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। ইলেকট্রিসিটি লাইসেন্সিং বোর্ডের সার্টিফিকেট প্রাপ্ত অথবা কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে ইলেকট্রনিক্স কাজের উপর ট্রেডস কোর্স পাস থাকলে আবেদন করতে পারবেন। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম মুয়াজ্জিম। এই পদের জন্য ষোলতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। বয়সের ক্ষেত্রে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে দ্বিতীয় বিভাগ বা ফাজিল, আলিম বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। কোরআনে হাফেজ, কেরাতের দক্ষতা এবং সুন্নাহ এর অনুসারী, বিবাহিত এবং উচ্চ ও সুমিষ্ট কণ্ঠের অধিকারী হতে হবে। ভিডিওটি চলাকালীন সময়ে আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দিন। নবম নম্বর যে পত্র আছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলা যথাক্রমে বিশ শব্দের গতি থাকলে আবেদন করার সুযোগ থাকছে। উভয় বিশ শব্দের গতি থাকতে হবে। দশ নম্বর যে পত্র আছে পদের নাম অফিস সহকারী, ষোলতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী কিন্তু এই পদের জন্য আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে ট্রায়াল একটি সার্কুলার। কিছুদিনের মধ্যে নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।